আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন এবং দেখছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অল্প উপকরণে তৈরি অল্প সময়ে একটা টেস্টি রেসিপি। আর আজকের রেসিপিটা হলো সেমাইয়ের বরফি। তাহলে দেখা যাক কিভাবে আমি তৈরি করলাম আজকের সেমাই সেমাইয়ের বরফি। আর সেমাইয়ের সেমাইটা হচ্ছে আমি লাচ্ছা সেমাই নিয়েছি, আর নিয়েছি নারকেল, চিনি, দুধ আর সামান্য পরিমাণ দারচিনি, তেজপাতা। এগুলো দিয়ে অল্প উপকরণে তৈরি করা হবে Semai Dessert, অর্থাৎ সেমাইয়ের বরফি। আর প্রথমে আমি নারকেলগুলো ভেজে নিচ্ছিলাম, তার ভিতরে তেজপাতা এবং দারচিনি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভাজার পর এখন আমি চিনি এবং দুধ অ্যাড করে দিলাম, গুঁড়া দুধ আর লিকুইড দুধও নিয়েছি। এটা একটু হালকা একটু আঁচে দেওয়ার পর লিকুইড দুধটা ঢেলে নিব। আর এই লিকুইড দুধটা দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করব জাল ওঠা পর্যন্ত। আর আজকের রেসিপিটা হচ্ছে খুবই সহজ রেসিপি। আর এভাবে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া দিতে হবে, যতক্ষণ পর্যন্ত জাল না ওঠে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে থাকতে হবে, নাড়াচাড়া দিতে হবে যাতে তলে পুড়ে না যায়। অর্থাৎ পুড়ে গেলে তো কালারটা নষ্ট হয়ে যাবে, আর তাছাড়া খেতেও ভালো লাগবে না। তার জন্য অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর যখন এটা করব তখন জালটা খুবই মিডিয়াম লোতে রাখবো, অনেক হাই ভোল্টেজে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। জন্য মিডিয়াম ভোল্টেজ রাখতে হবে গ্যাসের চুলা জালটা। আর নাড়াচাড়া দিতে হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিতে হবে।
নাড়াচাড়া দেওয়ার পর পুরোটা যখন জাল উঠে গেছে, এখন আমি সেমাইগুলো ঢেলে দিলাম ভিতরে। আর সেমাইয়ের ভিতরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আর কালারের জন্য একটু ফুড কালার ইউজ করলাম, কিছুটা সেমাইয়ের ভিতর মাখিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আপনারা মাখ দিলেও হবে, না দিলেও হবে। এটা হচ্ছে দেখার সৌন্দর্য সৌন্দর্যের জন্য দিয়ে হয়েছে। তারপরে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর এই যে তার পরিবর্তনটা চলে এসেছে, দেখতে খুব লোভনীয় হয়েছে। আর চলে আসলাম, এটাকে একটা শেপে বানাতে হবে, পিস করতে হবে। এটা তো একটা বরফি, আর বরফির পিসটা আমি করে নিচ্ছিলাম, শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা রুটি বানানো রাতে সবগুলো আলতো হাতে মাখিয়ে নিয়ে, তারপর গরম তো এখন প্রচণ্ড গরম, ধরা যায় না, তারপর জো একটু জোড়ালে তারপরে নিয়ে নিচ্ছি এক এক করে সবগুলো। এভাবে সবগুলো নিয়ে আমি চাপড়ে চাপড়ে একটা গোল বৃত্তাকার বানাচ্ছি, কারণ এভাবে বানিয়ে তারপরে আমি কেটে নিব পিস পিস করে। আমাদের এখানে অনেকে চালের গুঁড়া ভেজে তারপরে এটা তৈরি করে, কিন্তু আমি চালের গুঁড়া ইউজ করিনি, এটাতে আমি সেমাই ইউজ করলাম। এটা তো খুবই টেস্টি হয়, চালের গুঁড়া থাকলে চালের গুঁড়া তো অনেক টেস্টি হয়, যেটা ইউজ করেন না কেন খুবই ভালো লাগে এভাবে বানালে। আর অনায়াসে আট দশটা মেহমান এত ঝটপট একটা নাস্তা তৈরি করে দিলে মেহমানের আপ্যায়নের জন্য খুবই ভালো হবে। আর আমাদের এখানে এরকম করে তৈরি করতে হয়, এটাকে বলে তক্তি পিঠা। সেটা আমাদের মেহমানদারি করতে হয়, বিয়ে বিয়ের অনুষ্ঠানে দিতে হয়। আর এভাবে সব কিছু তৈরি হয়ে গেল। সে।